আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সীমান্তে সংঘর্ষ দুঃখ প্রকাশ করল বিএসএফ ফসল কাটা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জে সীমান্তে ভারতীয় বাংলাদেশিদের মধ্য সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনাকর পরিস্থিতি ছিল বিকাল সাড়ে চারটার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বিজিবি ও বিএসএফ পতাকা বৈঠকের মাধ্যমে সমস্যা সমাধান করা হয়েছে এই ঘটনায় বিজিবির এক সদস্য আহত হয়েছে বলে জানা গেছে এরপর জানাব আমাদের একটা লাশ পড়লে ওই পারে দুইটা লাশ ফেলতে হবে বললেন ভিপি নূর বাংলাদেশের একটা লাশ পড়লে ওই পারে দুইটা লাশ ফেলতে হবে বলে মন্তব্য করেছেন গণ পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল নূর এদিকে জুলাই আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের অবদান অনেক বললেন প্রেস সচিব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন জুলাই আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা অনেক অবদান রেখেছে প্রচুর মাদ্রাসার শিক্ষার্থী আন্দোলনের মাঠে নেমেছিল হাসিনার আমলে মাদ্রাসার ছাত্রদের উপর ভয়াবহ রকমের অত্যাচার হয়েছে তাদের সঙ্গে যেন আর কোনো বৈষম্য না হয় সেজন্য চেষ্টা করছি এবারে জানাব আজহারির মাহফিল থেকে ফেরার পথে শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু লালমনিরহাটে মিজানুর রহমান আজহারির মাহফিল শেষে ট্রেনে করে ফেরার পথে রাজনামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে শনিবার আঠারোই জানুয়ারি বিকাল পাঁচটার দিকে কালীগঞ্জ উপজেলার বটমারিতেই এই ঘটনা ঘটে জানা গেছে তিনি মাহফিল থেকে ফেরার পথে ট্রেনের সাত থেকে পড়ে গিয়ে ট্রেনে কাটা পড়েছেন এদিকে বিমান বাহিনীতে নিয়োগ আবেদন করতে পারবেন যারা বাংলাদেশ বিমানবাহিনীতে স্বল্পমেয়াদি ডিই দু হাজার পঁচিশ বি কোর্স ও বিশেষ মেয়াদী কমিশন এসপিএসসি দু হাজার পঁচিশ বি কোর্সে অফিসার ক্যাডেট হিসেবে সারাদেশ থেকে লোক নেবে বাহিনীর ওয়েবসাইট পত্রিকায় সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন আপনারা এই নিয়োগের বিষয়ে জানতে বিমান বাহিনীর ওয়েবসাইটে ভিজিট করুন এবং সর্বশেষ জানাব ইরানের দুই সিনিয়র বিচারপতিকে গুলি করে হত্যা ইরানের রাজধানী তেহরানের ট্রাইব্যুনাল ভবনের বাইরে বন্দুকধারীদের হামলায় দেশটির সুপ্রিম কোর্টের দুই সিনিয়র বিচারপতি শহীদ হয়েছেন দেশটির বিচার বিভাগের মিডিয়া সেন্টারে একটি বিবৃতি অনুসারে একজন সশস্ত্র ব্যক্তি এই হত্যাকাণ্ডে জড়িত প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবারে বিস্তারিত সীমান্তে সংঘর্ষ দুঃখ প্রকাশ করল ভারতীয় রক্ষী বাহিনী বিএসএফ ফসল কাটা নিয়ে নবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারত ও বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনাকর পরিস্থিতি ছিল বিকাল চারটার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বর্ডারগার্ড অব বাংলাদেশ বিজিবি ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ পতাকা বৈঠকের মাধ্যমে সমস্যা সমাধানের কাজ করেছে শনিবার আঠারোই জানুয়ারি বেলা এগারোটা দিকে সংঘর্ষের ঘটনা শুরু হয় এরপর থেমে থেমে বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটে এই ঘটনায় বিজিবির এক সদস্য আহত হয়েছে বলে জানা গেছে বিজিবি জানায় সকালে কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় অংশে জমি থেকে গোমকেটে নেয়ার অভিযোগ করে দেশটির বাসিন্দারা এ সময় ভারতের সীমান্তিরক্ষীরা কয়েকজন বাংলাদেশিকে আটক করতে গেলে বাধা দেয় গ্রামবাসী এ নিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে সীমান্তে উত্তেজনা এ সময় ভারতের অংশ থেকে ককটেল টিয়ার গ্যাস ছোড়া হয় এতে বেশ কয়েকজন আহত হয়েছে খবর পেয়ে বিজিবি গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ শুরু করে এ নিয়ে সীমান্তে উত্তেজনা বিরাজ করছে এদিন শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশি বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে বিজিবি এছাড়াও বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে বিজিবির করা প্রতিবাদের মুখে বিএসএফ পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করেছে আমাদের একটা লাশ পড়লে ওই পারে দুইটা লাশ ফেলতে হবে ভিপি নূর আমাদের দেশের একটা লাশ পড়লে ওই পারে দুইটা লাশ ফেলতে হবে বলে মন্তব্য করেছেন গণধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শনিবার আঠারোই জানুয়ারি দুপুরে গণ পরিষদের শহীদ আহতদের স্মরণ এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার পত্যায় রংপুরের গঙ্কাসরায় মাল্টিপারপাস হলরুমে আয়োজিত মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন নুরুল হক নূর বলেছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক ইঞ্চি জমিও ভারতকে দখল করতে দেবে না আর চাপাইনোয়াবগাঁও সীমান্তে ভারতীয় বিএসএফের সঙ্গে গুলাগুলি হয়েছে আমাদের বিভিন্ন সীমান্তে তারা কাটাতারের বেড়া দিয়ে জমি দখলের পায় তারা করছে কারণ শেখ হাসিনা সরকার অনেক ক্ষেত্রে তাদের সুযোগ করে দিয়েছিল কিন্তু আমাদের পরিষ্কার বার্তা আমরা বেঁচে থাকতে সেই সুযোগ তারা পাবে না এ সময় তিনি বলেছেন ভারতীয় কর্তৃপক্ষকে জানিয়ে দিতে চাই শেখ হাসিনা সরকারের পতনের পর আপনারা যে খেলা শুরু করেছেন সেটা বন্ধ করুন অন্যথায় আপনাদের জন্য সেটা শুভকর হবে না সরকারকে অনুরোধ জানাব সীমান্তবর্তী মানুষকে সামরিক প্রশিক্ষণ দিন প্রয়োজনে তারা বিজিবির সঙ্গে কাজ করবে আমাদের একটি লাশ পড়লে ওই পারে দুইটি লাশ ফেলতে হবে নুরুল হক নূর সরকারের অর্থনৈতিক নীতিমালার এবং কর বাড়ানোর বিষয় খুব প্রকাশ করে বলেছেন সরকার শতাধিক পণ্যে কর এবং শুল্ক বাড়িয়েছে টিস্যু ওষুধ রেস্টুরেন্ট এমনকি মোবাইল ফোনে কথোপকথনেও ভ্যাট ট্যাক্স বাড়ানো হয়েছে এই গণবিরোধী সিদ্ধান্ত মানুষের ভোগান্তি বাড়াবে আওয়ামী লীগের বর্তমান অবস্থা সম্পর্কে নূর বলেন আওয়ামী লীগ এখন একটি মরালাস তাকে টানাটানি সান্ত্বনা ছাড়া আর কিছুই মিলবে না কোনোভাবে এই আওয়ামী লীগকে আর রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না তারা আবার ক্ষমতা এলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে এ সময় তিনি আরও বলেছেন পাঁচ আগস্টের আগে আমলিক বিরোধী দলগুলোর মধ্য যে ঐক্য ছিল তাতে ফাটল ধরেছে দলগুলোর মধ্য যত ফাটল ধরবে ফ্যাসিবাদ তত দ্রুত ফিরে আসার সুযোগ পাবে জাতীয় এবং স্থানীয় নির্বাচন নিয়ে তিনি বলেছেন জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয় তবে মানুষের মাঝে নতুন নেতৃত্ব সৃষ্টি হবে এবং রাজনৈতিক সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি হবে কিন্তু জাতীয় নির্বাচনের আগে হলে নির্বাচিত দল এককভাবে সরকার গঠন করলে তারা স্থানীয় নির্বাচনে প্রভাব বিস্তার করবে মতবিনিময় সভায় গণধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান রংপুর এক আসনের আগামী নির্বাচনের জন্য খান সজীবকে প্রার্থী ঘোষণা করেছেন সভায় উপস্থিত ছিলেন গণধিকার পরিষদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা মন্নাব কেন্দ্রীয় কমিটির সহদপ্তর সম্পাদক ইব্রাহিম খোকন কার্যনির্বাহী সদস্য হাজিম মোহাম্মদ কামাল হোসেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিএন ইয়ামিন মোল্লা এবং যুব পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক এরশাদুল হক প্রমুখ জুলাই আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের অবদান অনেক বলেন প্রেস সচিব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সচিব শফিকুল আলম বলেছেন জুলাই আন্দোলনে মাদ্রাসা ছাত্ররা অনেক অবদান রেখেছে প্রচুর মাদ্রাসার শিক্ষার্থীরা আন্দোলনের মাঠে নেমেছিল হাসিনার আমলে মাদ্রাসার ছাত্রদের উপর ভয়াবহ রকমের অত্যাচার করা হয়েছে তাদের সঙ্গে যেন আর কোনো বৈষম্য না হয় আমরা সেই চেষ্টা করে আসছি শনিবার আঠারোই জানুয়ারি ইসলামী বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা এবং গণমাধ্যম শীর্ষক সেমিনারে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন ইবি সাংবাদিক সমিতি ও প্রশাসনের যৌথ উদ্যোগে বিশ্রেষ্ট হামিদুর রহমান মিলনায়তনে বেলা এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সেমিনারটি অনুষ্ঠিত হয় বিভিন্ন বিভাগের তিন শতাধিক শিক্ষার্থী এতে অংশগ্রহণ করেছেন বলে জানা গেছে আজহারির মাহফিল থেকে ফেরার পথে শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু লালমনিরহাটে মিজানুর রহমান আজহারির মাহফিল শেষে ট্রেনে করে ফেরার পথে রাজনামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে শনিবার আঠারোই জানুয়ারি বিকাল পাঁচটার দিকে কালীগঞ্জ উপজেলার ভোটমারিতে এই ঘটনা ঘটে নিহত কালীগঞ্জ উপজেলার মদাতি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা বলে জানা গেছে স্থানীয়দের বরাতে জানা যায় মাহফিল উপলক্ষে বিভিন্ন জেলা থেকে লাখো মানুষের সমাগম হয় অনেকেই ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে শুরু করেন মাহফিল শেষে ট্রেনে ফেরার পথে কালীগঞ্জ উপজেলার ভোটমারি এলাকায় মানুষের চাপে সাত থেকে পড়ে গিয়ে রাস ট্রেনে কাটা পড়ে নিহত হয়েছে তবে দুর্ঘটনার সময় তার সঙ্গে পরিবারে কেউ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি লালমনিরহাট রেলওয়ে থানার ওসি মামুন হাসান জানান রাস ট্রেনে কাটা পড়ে মারা গেছে তবে সে ট্রেনের ছাদে ছিল কিনা তা এখনো নিশ্চিত নয় বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি